তুই ভিউ আর ভাইরাল লেগে বানাস তুই। তোরা যারা আসস এই ভিউর আশা বানাস আর ডলার আশায় কামাস, ভালো কিছু তো বানাস না।
হুম হুম ও
লাগছে
খুব
মানে আমি জিগাইতেছি, মানে আমার মায়ের টেস্টটা কেমন?
বিজয় টেস্ট রে ভাই।
আরে জোশ, তাহলে তো এটা স্মৃতি রাখা দরকার তাই না?
সেটা কিরকম?
এই বাঙ্কু ভাই,
হ্যাঁ, কি হয়েছে?
মোবাইল আবার করেন,
মোবাইলটা কি হইব?
ভিডিও করুন,
কি ভিডিও করবা?
ওরা আবার মারুম, ওরা শুরু থেকে শেষ অব্দি পর্যন্ত যতক্ষণ মারুম আপনি ভিডিও করবেন, থামবেন না, ঠিক আছে?
এই ভাই কি করছেন এসব? আবার এসব ভিডিও করে কি করবেন?
ইন্টারনেটে ছাড়ুন, মানুষ দেখবো, বিনোদন পাইব।
সি সি সি, এসব কাজ ভুলেও করবেন না রে ভাই, আমার এতদিনের কেরিয়ার কেরিয়ারটা ধ্বংস করবেন না।
এই এই তাকায় দিকে তাকায়, ঢং করিস না, তোর এত মারি নেই।
হ্যাঁ হ্যাঁ,
তোর কি এর ক্যারিয়ার, তোর কি এর ক্যারিয়ার, তোর ক্যারিয়ার দিয়ে কি হইব? রুচির যে দুর্ভিক্ষ শুরু হয়েছে তোরাই শুরু করছস।
ওরে ভাই রে, একটু সম্মানের সাথেও তো ঝাড়িটা দেওয়া যায় তাই না? একেবারে তুই তুকারি করতেছেন, এটা তো ঠিক হচ্ছে না। একটু সুন্দর করে বললেও তো হয়।
সম্মান না মানে আপনি করে কইতে পারে। আচ্ছা সম্মান দেওয়া কইতাছি, ভাইয়া আপনার পড়াশোনা কত দূর?
এসএসসি।
এসএসসি না? ওটা কোনো প্রবলেম না, একাডেমিক শিক্ষা কোনো বড় কথা না। দুনিয়াতে এমন বহুত মানুষ আছে যারা একাডেমিক শিক্ষা পায় নাই, কিন্তু দুনিয়ার লোক বহুত কিছু করে গেছে। এই বেটা তুই কি করছিস, কি করছিস তুই?
আমি অনেক কিছু করেছি, মানুষের প্রচুর বিনোদন দিছি আমি, প্রচুর বিনোদিত হয়েছে আমার কার্যক্রমে।
তোর এটা বিনোদন?
হুম,
মানুষের খারাপ অবস্থা সুযোগ লাভ ভিডিও করছিস, এটা তোর বিনোদন?
ওরে ভাই রে, চিল্লাপাল্লা করলে তো হবে না, মানুষ তো এইসবই দেখছে, তারা এইসবই দেখতে চায়। ওইসব ভালো ভালো জিনিস আজকাল কেউ দেখে না, এইসবই দেখে, ভিউ হয়, ভাইরাল হয়।
তুই ভিউ আর ভাইরাল লেগে বানাস তুই। তোরা যারা আসস এই ভিউর আশা বানাস আর ডলার আশায় কামাস, ভালো কিছু তো বানাস না। তাহলে এগুলা করস কে? আরো খারাপ ভিডিও আছে ওটি বানা, দেখ দেয় কিনা, দেখবো আরো ভিউ হইব, আরো টাকা কামাইতে পারবি। ভালো ভিডিও বানান শিখ, ভালো ভিডিও বানান শিখ, নাইলে কিন্তু তোর ক্যামেরা খাওয়াইলাম তোর আমি।
কি করছেন এসব? আপনি কি মারবেন নাকি?
না তোরে মারতাম, কিন্তু তুই তোর দুর্ভিক্ষ, রুচির অভাব তোর মধ্যে, তোর গায়ে হাত দিতে অনেক ঘৃণা লাগতেছে। তুই যা,
ঠিক আছে, চলে গেলাম তাহলে, ধন্যবাদ।
তুই আজকের পর থেকে কোনো উল্টাপাল্টা ভিডিও বানাবি না। যদি আমার চোখে পড়ে তাহলে তোর সব কিছু খুললা তোর উল্টাপাল্টা ভিডিও বানাবো, মানে আমি ছেড়া দিব।
ওকে ঠিক আছে, ফাইন, তাই হবে।
বঙ্গ ভাই আইন।
চলো।
হ্যাঁ।
যত দোষ নন্দ ঘোষ, লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ আমার ভিডিও দেখে, হ্যাঁ, তাহলে এদের কি একটারও রুচি নেই? হ্যাঁ, রুচি কি খালি আমারই খারাপ? হ্যাঁ, এই হানিফ, ক্যামেরাটা একটু নিয়ে যা। ওরে বাবা রে, আমার সব ব্যথা করে ফেলেছে, কি মারা মেরেছে রে।